উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে মক্কার কুরাইশ সর্দারদের সামনে ঘোষণা করেছিলেন, মান আরাদাত উম্মুহু আন তাফকিদাহু ওয়া মান আরাদাত জাওজাতুহু আন তাতারাম্মালা ওয়া মান আরাদা আওলাদুহু আন ইয়াতায়াত্তামু ফালয়ালকানি ওয়ারাআ হাযাল ওয়াদি। যার মা তাকে হারাতে চায়, যার স্ত্রী বিধবা হতে চায়, যার সন্তান এতিম হতে চায়, সে আমার সামনে আসুক। প্রত্যেক যুগেই সাহসী মানুষের প্রয়োজন, কারণ যুগ বদলায়, কিন্তু অন্যায়, ভয় আর সুবিধাবাদের রূপ বদলে বদলে ফিরে আসে। সাহসী মানুষই ইতিহাসের সেই শক্তি যারা সময়কে শুধু সহ্য করে না, সময়কে দিক নির্দেশনা দেয়। সাহসী মানুষই ইতিহাসে লেখে, এটা ভুল ছিল আর আমি তা মেনে নেইনি। আপনার ভাষায় যারা কালো পাঠা রাজমিস্ত্রি ছিলেন, আমাদের ভাষায় তারা এই যুগের ওমর। এই ওমররা সব যুগেই জন্ম নেয়, মানুষের জন্য আশীর্বাদ হয়ে। বাংলাদেশের উভয় লিঙ্গ খ্যাতি পাওয়া মিডিয়া প্রশ্ন করতে পারেননি তারেক রহমানেরই আয়ের উৎস কি। হাসনাত আবদুল্লাহ করেছেন।
জিয়া অনেকদিন পরে দেশে আসছেন, 17 বছর পরে দেশে আসছেন, তার ইনকাম নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই।
তিনি কি দ্বৈত নাগরিকত্ব ত্যাগ করেছেন? তিনি গাড়ি চড়েন 10 কোটি টাকা দামের, আর নির্বাচনী হলফনামায় আয় দেখান 6 লাখ। সময়টা এমন, সবাই কথা বলে কিন্তু সত্য বলে কম। সবাই ক্ষোভ পোষে কিন্তু সামনে আসে না, কারণ সামনে আসার মূল্য আছে, চাপ, ভয়, এক ঘরে হয়ে যাওয়া। যখন সবাই বলছিল এখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ, তখন ওসমান হাদি তখন বললেন, চুপ থাকাই যদি বুদ্ধিমত্তা হয়, তাহলে অন্যায় কখনো শেষ হবে না। যদি আজ কেউ কথা না বলে, আগামীকাল বলার সুযোগই থাকবে না। সাহস মানে নিরাপদ থাকা নয়, সাহস মানে ঝুঁকি জেনেও সঠিক জায়গায় দাঁড়ানো। সাহস মানে গর্জন নয়, সাহস মানে নৈতিক দৃঢ়তা। বর্তমান সময়েও সাহসী মানুষ প্রয়োজন। সাহসীরা নিখুঁত নয়, কিন্তু নীরবও নয়। একজন মানুষের অবস্থান অনেককে ভাবতে বাধ্য করে। সত্য বলার সাহসী সবচেয়ে বড় প্রতিবাদ। প্রত্যেক যুগেই কেউ না কেউ দাঁড়ায়, সবাই থেমে গেলে ভয়কে উপেক্ষা করে। ওসমান হাদির গল্প আমাদের মনে করিয়ে দেয়, যদি তুমি সঠিক হও, একা হলেও দাঁড়িয়ে থাকো। একটি সমাজ, সবাই মূর্তি পূজায় মত্ত। একজন মানুষ প্রশ্ন তোলে, এগুলো কি সত্যিই তোমাদের উপকার করে? সমাজ খেপে যায়, রাজা আদেশ দেয়, আগুন জ্বালাও, ইব্রাহিমকে নিক্ষেপ করো।
আগুন আকাশ ছুঁয়েছে, ইব্রাহিম আলাইহিসসালাম একাই দাঁড়িয়ে। তিনি বলেন না, আমাকে বাঁচাও। তিনি বলেন, আল্লাহই আমার জন্য যথেষ্ট। আগুন জ্বলে, কিন্তু পোড়াতে পারে না। বিশ্বাস দৃঢ় হলে আগুনও হার মানে। ফিরাউন নিজেকে ঈশ্বর বলে দাবি করে, সাম্রাজ্য, সৈন্য, সম্পদ সব তার হাতে। আর সামনে দাঁড়িয়ে একজন মানুষ, মূসা আলাইহিসসালাম, হাতে লাঠি, মুখে সত্য। তিনি বলেন, আমি তোমার প্রভু নই, তুমিও ঈশ্বর নও। এই কথার মূল্য মৃত্যু, তবুও তিনি থামেননি। সত্য বলা মানেই শক্তির কাছে মাথা নত না করা। ২৭ বছর কারাগার, লোহার শিক, একাকিত্ব, অবহেলা। চাইলেই তিনি আপোষ করতে পারতেন, চাইলেই বেরিয়ে আসতে পারতেন, কিন্তু তিনি বললেন, আমি অন্যায়ের সঙ্গে আপোষ করব না। কারাগার থেকে বেরিয়ে এসে তিনি প্রতিশোধ নেননি, তিনি ক্ষমা করেছেন। প্রতিশোধ না নিয়ে ন্যায়ের পথে থাকা সবচেয়ে বড় সাহস। এই মানুষগুলো আলাদা যুগের, আলাদা ভাষার, আলাদা পরিবেশের, কিন্তু একটি জায়গায় এক। সাহস মানে সংখ্যায় বেশি হওয়া নয়, সাহস মানে সত্যের পক্ষে দাঁড়ানো। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।